সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ সিফাত সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি একটি জিনিস বুঝতে পারছি না, আঠারো সমস্ত তিন ভাগের দুই অংশ এখানে কত শতাংশ জমি আসে একটু নির্ণয় করে দেখাবেন। আঠারো সমস্ত তিন ভাগের দুই, এই কথার অর্থ হইল আঠারো শতাংশ পরিপূর্ণ আছে, পরেরটা ভগ্নাংশ আকারে বলছে। এটাকে যদি এই ভগ্নাংশটাকে যদি আপনি শুধু দুইকে যদি তিন দ্বারা ভাগ করেন তাহলে এটা পয়েন্টগত চলে আসবে। আমি এখানে করার পরে দেখতেছি আঠারো দশমিক সাতষট্টি শতাংশ জমি আছে। এখন আঠারো দশমিক সাতষট্টি যদি না বুঝেন এভাবে বলবেন, এক আঠারো শতাংশ আছে, আরো এক শতাংশের একশো ভাগের সাতষট্টি ভাগ জমি আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম মার্ক অলি। আপনি জানতে চেয়েছেন, আমার দুইটা দাগ স্যুট আসছে, এসএ অনুযায়ী আমরা মালিক, আর এস এ বলে স্যুট দাগ, এর সমাধান কি কি করতে পারি? আসলে স্যুট দাগ যে এভাবে আসছে বিষয়টা এরকম না। স্যুট দাগের আমরা যে বিষয়টা পড়ছি, স্যুট দাগের বিষয়টা আমরা দেখলাম, পর্সাগুলো নকশাগুলো তো অনেক সময় লেখা দেখলাম। স্যুট দাগ কথার অর্থ হইল ওই দাগটা ছুটে গেছে, সার্ভেয়ার ভুলবশত ওই দাগটা লেখে নেয়, দেয় নেয়, আট নাম্বার, দশ নাম্বার, পনেরো নাম্বার, যে কোনো একটা নাম্বার। তাহলে কি হবে, এটা কারো স্পেসিফিক জমি হবে না, এটা সরাসরি ছুটে গেছে, নকশার এক প্রান্তে এক কিনারে লেখা থাকবে স্যুট দাগ হিসাবে। এটা নিয়ে কারোই সমস্যা হওয়ার কথা না। এই বিষয়টা আপনি আবারও দেখবেন, আবারও ওনাদের থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে যেখানে স্যুট দাগ বলছে ওই কাগজ আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে পাঠান তাহলে আমরা হয়তো দেখেও আপনাকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব যে কোনখানে কিভাবে লেখছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম বাইজিদ শরীফ সাহেব। জানতে চেয়েছেন, ভূমি জরিপের সময় কি নকশা পরিবর্তন হয়? ভূমি জরিপের সময় নকশা পরিবর্তন হয় না, বরং পুরা নকশাটাই চেঞ্জ হয়ে যায়। আগের নকশাটা যা ছিল যখন জরিপ হইতেছে তখন সম্পূর্ণ নতুন নকশা আসবে। একটা জরিপ যখন দেশে হবে নতুন নকশা হবে, নতুন পর্সা বা খতিয়ান হবে। অর্থাৎ যেমন সিএস এর সময় যে নকশা ছিল আর এস এ অন্য নকশা। এখন আপনারা হয়তো দেখবেন কোনোখানে যে আমাদের সিএস যেরকম আর এস তো ওইরকম দেখতেছি, এটা আসলে সেম অবস্থায় ছিল বা দাগগুলোকে ওইভাবে পাইছে, এই জন্যে এই অবস্থা। আপনি কখনো আর এস এর নকশার সাথে দেখবেন যে বিএস এর নকশার মিল নাই, টোটালি এরকম চেঞ্জ, সুদীর্ঘ সময় পার হয়েছে, ল্যান্ডের অবস্থার এরকম ভিন্নতা আসছে, যার কারণে সম্পূর্ণ নতুন নকশা হবে। অর্থাৎ জরিপ হইলেই নতুন নকশা হবে ওখানে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নজরুল ইসলাম সাহেব। আপনি আপনাদের ফারাইজের দীর্ঘ বর্ণনা দিচ্ছেন, দীর্ঘ বর্ণনা থেকে আসলে কে কার ওয়ারিশ কে কার ওয়ারিশ বুঝে ওঠা কঠিন। সর্বশেষ যে অংশটা আপনি বলছেন ওইটা যেটা আপনি জানতে চেয়েছেন, যে বোনের বিয়ে হয়নি তার নামে পর্সা হয়, তিনি মারা গেছেন, বর্তমানে এই পঁচিশ শতাংশ জমি কে পাইবে? এই কথা জবাবটা হইল, উনার বিয়ে হয় নাই, নিশ্চয়ই উনার স্বামী নাই, নিশ্চয়ই উনার সন্তান নাই, তাহলে উনার এখন ওয়ারিশদের মধ্যে যাদেরকে আমি এখানে দেখলাম উপরের বর্ণনা মতে কিছু ভাই বোন জীবিত থাকে, কিছু ভাই বোন জীবিত আছে, উনার সম্পত্তিটা উনার ভাই বোন পাবে। কোনো কারণে আপনি যদি দেখেন ভাই বোন নাই, তাইলে অনেক সময় চাচা জ্যাঠা, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই সন্তান, এরাও এরকম পাইতে পারে। অর্থাৎ এই প্রক্রিয়ায় এরকম বন্টন করা হবে। আর ভাই বোনকেও অগ্রাধিকার দিয়ে পাবে যদি উনার পিতা মাতা এরকম জীবিত থাকতো, পিতা জীবিত থাকতো, তাহলে ওরকম ভাই বোন বাতিল হইয়েও পিতা এরকম পেয়ে যেত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আলিনুর রহমান সাহেব। আপনি জানতে চেয়েছেন জমি মাপার ফিতা দিয়ে লম্বায় সত্তর হলে এখানে কত শতাংশ জমি আছে? আসলে শতাংশ বলতে হইলে শুধু একদিক লম্বায় সত্তর না, একশো, দুশো, পাঁচশো, সাতশো, পাঁচ হাজার ফুটও হয় যদি, এটা কোনো শতাংশ হয় না। অর্থাৎ শতাংশ হইতে হইলে কমপক্ষে দুই দিক লাগবে। একদিকে সত্তর পাইছেন, আরেকদিকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম যদি কিছু পান, হ্যাঁ একদিকে বিশ পাইছেন, আরেকদিকে যদি পাঁচ পান, তাহলে একটা শতাংশ বলা যাবে। অর্থাৎ এটা আপনি যেভাবে হিসেব বলছেন এটারে কয় রৈখিক মাপ, রানিং, এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব, আমার বাড়ি থেকে আপনার বাড়ির দূরত্ব, এটারে রানিং রৈখিক মাপ বলে। আর শতাংশের যে মাপটা এটা বর্গ বা স্কোয়ার হবে, দুই দিক থাকতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ এরকম থাকতে হবে যেখানে একটা মানুষ দাঁড়াইতে পারে, অবস্থান করতে পারে। এই জন্য এটা এভাবে শতাংশের হিসাব হবে না। আপনি প্রয়োজন আবার একটু দেখার চেষ্টা করিয়েন যে বিষয়টা কোথা থেকে এরকম বলছিলেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।